মানি না, মানব না।
মানি না, মানব না।
অন্যায় অবিচার।
অন্যায় অবিচার।
মানি না, মানব না।
দাদা কই, আমরা ক্রিকেট খেলবো।
ও ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই।
হাসপাতালে
হয়েছে কি কোন? কি হয়েছে কোন এবার?
সেনাবাহিনীতে, সেনাবাহিনী, আমাদের চারটি আসন দেওয়ার দাবিতে আমরা অবরোধ কর্মসূচি পালন করছি সুশৃঙ্খলভাবে। সেখানে আর্মি এসে আমাদের কয়েকটা ছেলেরে বেদম মারধর করেছেন, একটারে আহত করেছেন, এখনই হসপিটালে নিতে হবে, তার অবস্থাও খুব গুরুতর। সেনাবাহিনীরা মারছে। আমরা তো শান্তিপূর্ণভাবে কর্মসূচি পালন করছি।
করলে তো আমরা সাধারণ জনগণ কিভাবে ই করবো? আমরা কি করবো? আমরা কার কাছে যাবো? যারা আইনের রক্ষক হয়ে যদি এরকমের ভক্ষকের কাজ করে, তাহলে আমরা কিভাবে এগুলো বরদাস্ত করতে পারি? আমরা এগুলো কি, আমরা তাদের উপর শরণাপন্ন হবো?
এই ব্যানের লোক কই?
ওই, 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 ব্যানের লোক কই? ব্যানের লোক কই?
হ্যাঁ, ওরাও নিয়ে যাও, ওরাও মারছে, তুইও
হাসপাতালে যাবে, হাসপাতাল, রুগী হসপিটালে যাবে।
এখানে অবরোধ কর্মসূচি চলতেছে, এর ভিতরে সেনাবাহিনী এসে অযথা অযৌক্তিকভাবে লোকজনদেরকে পিটাইয়া আহত করছে, এখন হসপিটালে নিয়ে যাচ্ছে। দেখেন, আমরা এর সুষ্ঠু বিচার চাই। প্রধান উপদেষ্টার কাছে আহ্বান জানাই, এর সুষ্ঠু একটা বিচার হোক। আমরা আবার ভিডিওতে ছেলেটার একটু দেখাই, আবার একটু দেখেন, আবার একটু দেখেন, দুইটা ছেলে, এই যে দুইটা ছেলে, এই যে দুইটা ছেলে।
অন্যায় অবিচার মানি না, মানবো না।
আমরা এর বিচার চাই।
ছবি তোলা হয়েছে, স্লোগানও দেওয়া হয়েছে।
এইটা আমার।